নমস্কার, Dish Spring চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে বানাবো এই যে দেখছেন পারশে মাছ, এই পারশে মাছের পাতুরি। তো পারশে মাছটা আমি সামান্য একটু নুন মাখিয়ে রেখেছি। তো যদি আপনাদের কারোর মনে হয় যে কাঁচা মাছ অনেকেই খেতে পারে না, তার জন্যে এখানে আমি একটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি। যদি মনে করেন যে দেবেন তাহলে দেবেন, না হলে না দিলেও হবে, কিন্তু আমি একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এই মাছগুলোকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুনটা আমার আগেই মাখানো ছিল। এই যে লেবুর রসটা দেওয়ার পরে এর ভেতর থেকে একটা জল বেরোয়, এটা আরেকটু লেবুর রস আমি দিয়ে দিলাম, এতে এই আঁশটানি গন্ধটা চলে যাবে। এবার এই যে এই জলটা আমি ফেলে দিলাম। এইবার এখানে আমি মাছগুলোকে নিয়ে নিলাম। এইবার আমি একে একে এর মধ্যে মশলা দিয়ে দেবো। তো প্রথমে আমি দিচ্ছি সর্ষে বাটা। এখানে সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা কিন্তু বেটে রেখেছি। এইবারে আমি দিচ্ছি এই যে নারকেল বাটা। নারকেলটা কিন্তু আমি সব মশলাই কিন্তু আমি শিলে বেটেছি, আমি কিন্তু কোনো মিক্সিতে মশলা করিনি। এখানে দিয়ে দিলাম নারকেল বাটা। এইবারে আমি এটাকে দিচ্ছি পোস্ত বাটা। এরপরে আমি এর মধ্যে দেবো একটু নুন, হলুদ। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, যেমন মাছ থাকবে সেরকম নুনটা দেবেন। আর একটু হলুদ দিয়ে দিলাম। এরপরে আমি দেবো এখানে সর্ষের তেল। দিয়ে এবারে আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। সব মাছগুলোকে ভালো করে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এই রেসিপিটা করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আর টাটকা মাছ হলে তো বলতেই নেই, টাটকা মাছের স্বাদ একটু অন্যরকম। এইবারে আমার এটা মাখানো হয়ে গেল।
এইবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। গ্যাসটা ধরিয়ে দিলাম, দিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। গ্যাসটাকে এখন একটু বাড়িয়ে দেবো। দিয়ে আমি এই যে দেখছেন কলা পাতা, এগুলো আমি কাঁচি দিয়ে কেটে রেখেছি। হ্যাঁ, এগুলোকে আমি এবার একটু করে সেকে নেবো এখানে, তাহলে কলা পাতাগুলো ফেটে যাবে না। গরম কড়াইয়ের মধ্যে দিয়ে যদি কলা পাতাগুলো এইভাবে সেকে নেওয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে কলা পাতাগুলো। এবারে এটাকে আমি সরিয়ে নেবো। আর একটা পাতা আছে, আর একটা পাতাকেও আমি এইভাবে একটু গরম করে নেব। আবার এই দিকটা উল্টিয়ে দিলাম। আমার মোটামুটি হয়ে গেল। এইবারে আমি এখানে গ্যাসটাকে এবার আমি কমিয়ে দেবো। এবার আমি এখানে দিয়ে দেবো তেল। তেল দেওয়ার পরে আমি এখানে কলা পাতাটাকে দিয়ে দিলাম। এইবার আমি এই যে মাছগুলো একটা একটা করে এখানে বসিয়ে দিচ্ছি। এখানে আমি ছটা মাছ নিয়েছি, ছটা মাছকে আমি বসিয়ে দিলাম। এইবার এই মশলাগুলোকে আমি সব মাছের ওপরে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো থাকবে, গ্যাসটা বাড়ানো যাবে না, একদম লোতে করা থাকবে। এই যে মশলাগুলো সব দিয়ে দিলাম।
পুরো মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। এইবার আমি এখানে একটা করে লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে আমি লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি উপর থেকে আর একটা কলা পাতা ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা একদম কমানো থাকবে। এইবারে আমি আর একটা চাপা দিয়ে দিলাম। এটা পাঁচ সাত মিনিট এখন হবে। এইবার আমি পাতাটা তুলে দেখছি, এই যে পাতাটা তলার দিকটা আমার হয়ে গিয়েছে। এইবার আমি এখানে একটা পাতা দিয়ে দিলাম। এবার আমি এখানে একটা থালা নিয়ে নেব। এইবার এইটাকে এই পাতাটাকে উল্টিয়ে দেবো। এবারে এটাকে আমি উল্টিয়ে দিলাম। এটা আবারও পাঁচ মিনিট এটা হবে। আবার আমি কলা পাতাটা ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও পাঁচ সাত মিনিট হবে এটা। তো বন্ধুরা, আমি এবার এটা একবার খুলে দেখছি। মাঝখানে আমি একবার দেখেছিলাম, আপনাদের দেখানো হয়নি, কিন্তু এবার আমি এই যে দেখুন এটা আমার হয়ে গিয়েছে। আমি এবার এগুলোকে গ্যাসটাকে প্রথমে অফ করে দিলাম। এই যে দেখুন তলাটা আমার কালো হয়ে এসছে, তার মানে এটা হয়ে এসছে। আর এবারে দু মিনিট আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আমি এটাকে বার করব। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এটাকে একটা স্ট্যান্ডের উপরে রেখে দিচ্ছি।
আমার এই পারশে মাছের পাতুরিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন নিজেদের মধ্যে, যাতে আরও সবাই বানিয়ে খেতে পারে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি একটা মাছ এখানে তুলে দিচ্ছি। হয়ে গেল আমার পারশে পাতুরি। আপনারা বাড়িতে বানান, সকলকে খাওয়ান, বাচ্চাদেরও খাওয়ান, ওদের আশা করি ভালো লাগবে। একঘেয়েমি মাছ খেতে ভালো লাগে না, তো এইভাবে রকমারি করে যদি খাওয়ান তাহলে ওদেরও ভালো লাগবে। তো আজকে হয়ে গেল আমার এই যে পারশে পাতুরি। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।